اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা নাবার তেরো নং পর্বে আরও কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে আমরা যে অংশ থেকে শুরু করব সেটি হচ্ছে লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযযাবা, এই অংশটা। তো প্রথমেই আছে লা। তো আরবিতে এই লাটা দুই ধরনের লা আছে। আমি আগের আয়াতগুলো তো আলোচনা করেছি যে যদি একটা আছে শুধু লা, হ্যাঁ, লাম জবর লা, এই লা অর্থ হচ্ছে জন্য বা অবশ্যই। কিন্তু লামের সাথে যদি লাম লামের সাথে যদি এক আলিফ টান যোগ করা হয়, এটাকে এইভাবেও লেখা হয় আবার এইভাবেও লেখা হয়, অর্থাৎ লাম আলিফ যেটা লামের সাথে এক আলিফ টান যোগ করা হয় তখন সেটার অর্থ হয় না, হ্যাঁ, অর্থাৎ এটা নফি করার কাজে ব্যবহার করা হয়। যেমন ইংরেজিতে যেমন আমরা do not ব্যবহার করে ভার্বকে নেগেটিভ করি বা ডাজ not ব্যবহার করে ভার্বকে নেগেটিভ করি, একইভাবে আরবিতে এই লা ব্যবহার করে লায়ে নফি করা হয়। লা দিয়ে এই যে ইয়াসমাউনা যেই ভার্বটা, যে ফেলটা, সেই ফেলকের অর্থটাকে নেগেটিভ করা হয়। হ্যাঁ, তাহলে এই লা অর্থ হচ্ছে না, লা অর্থ হচ্ছে না। আর ইয়াসমাউনা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে সামিয়া। সামিয়া, সামিয়া অর্থ হচ্ছে শুনতে পাওয়া, হ্যাঁ, শুনতে পাওয়া বা কোনো শব্দ শোনা। আর সামিয়া, তাহলে এই সামিয়া এটা হচ্ছে অতীতকালের ফেল, শুনতে পেল, হ্যাঁ, শুনতে পেল। আর এর যদি আমরা বর্তমান ভবিষ্যৎ তৈরি করি তখন আসবে ইয়াসমাউ, ইয়াসমাউ অর্থাৎ সে শুনতে পায় বা পাবে, বর্তমান ভবিষ্যতের অর্থ আসে। এটা হচ্ছে অতীতকালের ফর্ম, এটা হচ্ছে ফিউচার, বর্তমান ভবিষ্যৎ। তাহলে সামিয়া এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়াসমাউ, অর্থাৎ শুনতে পায় বা শুনতে পাবে, বর্তমান ভবিষ্যৎ দুইটা আসবে, এই জন্য একে মুদারি বলা হয়। তাহলে ইয়াসমাউ আর এই জায়গায় আছে ইয়াসমাউনা, তো এটা হচ্ছে সে শুনতে পাবে, থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট এর সাথে হিডেন আকারে আছে, অর্থাৎ হি সাবজেক্ট আছে। তো এর সাথে যদি আমরা ইয়াসমাউ এর সাথে যদি আমরা উনা যোগ করে দিই তাহলে সেটি প্লুরাল হয়ে যাবে। যেমন ইংরেজিতে আমরা এস বাই এস যোগ করলে কোনো নাউন প্লুরাল হয় নর্মালি, একইভাবে আরবিতেও এই ভার্বের সাথে যদি উনা যোগ করি তাহলে সেটা প্লুরাল হয়ে যায়। তাহলে যেমন ইয়াস মা উনা, ইয়াস মা উনা, তখন সাবজেক্ট হয়ে যাবে দে, অর্থাৎ তারা, তারা শুনতে পায় বা পাবে, হ্যাঁ এটা আসবে। তাহলে ইয়াস মাউনা শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে সামিয়া থেকে ইয়াস মাউনা, অর্থাৎ তারা শুনতে পাবে, সাবজেক্ট হয়ে যাবে দে, তারা, তারা শুনতে পাবে, পাবে। আর পূর্বে আছে লা, যাকে নফি করা হয়েছে, এটি দ্বারা নেগেটিভ করা হয়েছে। তাহলে লা ইয়াসমাউনা, তারা শুনতে পাবে না, তারা শুনতে পাবে না। ফি হা, এখানে দুইটা অংশ আছে, একটা হচ্ছে ফি, ফা ইয়া, ফি অর্থ হচ্ছে মধ্যে, হ্যাঁ, যেটা ইংরেজিতে আমরা প্রিপোজিশন ইন ব্যবহার করি, ইন মানে মধ্যে। তো আরবিতে এইটা হচ্ছে আরবি প্রিপোজিশন ফি, এটাকে বলা হয় হরফে জার, এটা আরবি প্রিপোজিশন। এই ফি অর্থ হচ্ছে মধ্যে, আর আরবিতে এই জায়গায় হা, হা হচ্ছে একটা দমির বা সর্বনাম, হ্যাঁ প্রোনাউন যেটা বলি, এটা হচ্ছে স্ত্রীবাচক কোনো কিছুর প্রোনাউন, হ্যাঁ স্ত্রীবাচক কোনো কিছুর প্রোনাউন। তো এই হা দ্বারা এই জায়গায় হ্যাঁ জান্নাতকে ইন্ডিকেট করা হয়েছে, যেহেতু এই জায়গায় জান্নাতের নিয়ামতের কথাগুলো বর্ণনা করা হয়েছে, আগের আয়াতগুলোতেও জান্নাতের কথা বলা হয়েছে যে ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুমিনরা সফল হয়েছে এবং জান্নাতে কি কি পাবে, আনাবা এই বাগান এবং ফল, এই কথাগুলো যেহেতু বর্ণনা করা হয়েছে আগের আয়াতে, তো এই হা দ্বারা হায়ের মারজা, অর্থাৎ হা দ্বারা কাকে ইন্ডিকেট করা হচ্ছে, এই সর্বনাম দ্বারা। অবশ্যই সর্বনাম দ্বারা সবসময় কোনো নাউনকে ইন্ডিকেট করা হয়। তো এই জায়গায় এই হা দ্বারা আগের যে জান্নাতের কথা বলা হয়েছে সেই জান্নাতকে ইন্ডিকেট করা হয়েছে, অর্থাৎ ফি হা তার মধ্যে, এই তারটাকে, এই তার হচ্ছে জান্নাত, অর্থাৎ আমরা এই জায়গায় তার মধ্যেই লিখলাম, তার মধ্যে, যেহেতু ফি অর্থ হচ্ছে মধ্যে আর হা অর্থ হচ্ছে তার, তার মধ্যে অর্থাৎ জান্নাতের মধ্যে তারা কি করবে না, লা ইয়াসমাউনা, তারা শুনতে পাবে না, তার মধ্যে লাগওয়াও ওয়ালা কিযাবা। তাহলে লাগওয়াও শব্দটা কিভাবে আসলো, লাগওয়ান এই জায়গায় ব্যবহার করা হয়েছে। তাহলে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল হচ্ছে লাগ, লগ অর্থ হচ্ছে অনর্থক কথা বলা, অনর্থক কথা বলা, অনর্থক কথা বলা বা বাজে কথা, আজে বাজে কথা বলা, যার কোনো অর্থ নেই। হ্যাঁ, তো এই লা গ, এই জায়গায় কিন্তু মূল শব্দটা ছিল লা গ ওয়া, লা গ ওয়া। তো আমরা জানি যে ওয়া এটা যদি হরকতওয়ালা থাকে তাহলে তিন বর্ণ বিশিষ্ট ভার্বের ক্ষেত্রে মাঝখানে অথবা শেষে থাকলে সেটা আলিফের সুরতে আসে। তো what a এই জায়গায় কিন্তু আলিফের সুরতে আসছে। হ্যাঁ, লা গ অনর্থক কথা বলা, কিন্তু এটি যখন এর ইসেম তৈরি হবে তখন আবার what a কিন্তু তার আগের সুরতে চলে আসে। তাহলে লা গ, তাহলে লাগ উন, লাগ উন অর্থ হচ্ছে অনর্থক কথা, অনর্থক কথা বা বাজে কথা, বাজে বাজে কথা। তাহলে লাগ উন অর্থ হচ্ছে বাজে কথা বা অনর্থক কথা। হ্যাঁ, তো এই জায়গায় ব্যবহার করা হয়েছে কি লাগ ওয়ান, এটা আছে। অর্থাৎ একে আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট হয়, কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট হয়ে যায়। তো এই জায়গায় অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে যে এই জায়গায় যদি আমরা ভার্বকে প্রশ্ন করি লা ইয়াসমাউনা, তারা শুনতে পাবে না। তাহলে ভার্বকে যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে যে উত্তরটা আসে সেটা হয় অবজেক্ট, অর্থাৎ আরবিতে যাকে বলা হয় মাফউল ফিহি, মাফউল, হ্যাঁ মাফউল ফিহি। অর্থাৎ তাহলে এই লাগওয়া অর্থাৎ বাজে কথা, তা বাজে কথা তারা সেখানে শুনবে না, অর্থাৎ তাহলে সাবজেক্ট অবজেক্ট হলো কি এই বাজে কথা লাগওয়া, হ্যাঁ লাগউন, যেটা লাগউন বাজে কথা। তাহলে এটা যেহেতু অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে, তো আমরা জানি যে কোনো একটা হরফ শব্দকে যদি অবজেক্ট বানাতে হয় তাহলে দুইটা জবর দিতে হয়, অথবা একটা জবর দিতে হয় যখন নির্দিষ্ট থাকে, আর অনির্দিষ্ট থাকলে দুইটা জবর দিতে হয়। তাহলে এটা যেহেতু অনির্দিষ্ট ইসেম, অর্থাৎ এটা নাকিরাত, এটা মারিফাত না, হ্যাঁ এটা ইনডেফিনেট আর্টিকেল, নাকিরাত অনির্দিষ্ট, সেজন্য দুইটা জবর দিয়ে একে অবজেক্ট বানানো হয়েছে, হ্যাঁ মাফউল বানানো হয়েছে। তো আমরা জানি যে আবার কোনো ইসেমের শেষে যদি দুইটা জবর দেয় তাহলে একালিফ টেনে পড়তে হয়, এই জন্য একালিফ টানের একটা চিহ্ন এই জায়গায় দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, তাহলে আমরা জানলাম কি তার মধ্যে রয়েছে লাগ ওয়ান, তখন লাগ ওয়ান চলে আসবে, এটার অর্থ হচ্ছে অনর্থক কথা বা বাজে কথা, আমরা লিখলাম বাজে, বাজে কথা, অনর্থক কথা বা অসার কোনো কথা। হ্যাঁ, তাহলে লাগ ওয়ান, তো লাগ ওয়া শব্দটা যেহেতু এই জায়গায় আছে, আমরা জানি যে এই যে ওয়াও এর উপরে দুইটা জবর দিয়ে একে তানউইন করা হয়েছে, তো তানউইনের পরে যদি ওয়াও আসে তাহলে ঈদগাম করতে হয়, তো ঈদগাম করার জন্য একটা তাসদিদ দেওয়া হয়েছে, অর্থাৎ ওয়াকে এই জায়গায় মোশাদ্দিদ করা হয়েছে। এই ওয়ার এই তাসদিদের আলাদা কোনো অর্থ নেই, একে হচ্ছে শুধু ঈদগাম করার জন্য তাসদিদটা দেওয়া হয়েছে। তো ওয়া এর অর্থ হচ্ছে এবং, হ্যাঁ এটা হরফে আতফু বলা হয়, যেটা সংযুক্ত করে দুইটা হরফ বা দুইটা কালিমা বাক্যকে সংযুক্ত করে। তাহলে এই অংশটা আমরা কি জানলাম, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া, সেখানে তারা কোনো বাজে কথা শুনবে না। ওয়া এবং আবার লা ব্যবহার করা হয়েছে, আবার লা, তাহলে এই লা দিয়েও আবার নফি করা হচ্ছে, এবং আরও কি করবে না, এবং না কিযাবা, কিযাবা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল হচ্ছে কাযাবা, কাযাবা, কাযাবা মানে যে মিথ্যে কথা বলা, মিথ্যে, মিথ্যে বলা, কাযাবা মানে মিথ্যে বলা। তো আমরা জানি যে সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে নতুন নতুন ফেল তৈরি করা যায়, সেক্ষেত্রে মাঝখানের হরফটা যদি দ্বিত্ব করা হয়, অর্থাৎ এই ভার্বটাকে যদি আমরা তাফঈল ভাব থেকে নেই, তাফঈল যেটা, হ্যাঁ ফাআলা, তখন কি আসে কাযাবা, তখন আসে কাযাবা। কাযাবা মানে মিথ্যে মনে করা, মিথ্যে মনে করা, মিথ্যে মনে করা, মিথ্যে মনে করা। আর এর আরেকটা না ইসেম হচ্ছে কিযাবুন, কিযাবুন, কিযাবুন মানে মিথ্যে কোনো কিছু, মিথ্যে কথা, এটাও নাউন। কিযাবুন, কিযাবুন মানে মিথ্যে কথা। তো এই জায়গায় মিথ্যে কথাটাও কি করা হয়েছে, কিযাবুন শব্দটা ব্যবহার না করে এই জায়গায় কি করা হয়েছে, কিযাবান ব্যবহার করা হয়েছে, কারণ এটাও অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। যেহেতু এটা মাঝখানে ওয়া দিয়ে একে কমন নেওয়া হয়েছে, অর্থাৎ এটাও অবজেক্ট, এটাও আরেকটা অবজেক্ট, অর্থাৎ দুইটা অবজেক্ট, যে সেখানে তারা বাজে কথা এবং মিথ্যে কথা শুনবে না, তো এই জন্য এটাও অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হয়েছে। তো যেহেতু এটা অবজেক্ট, তো অবজেক্ট হতে গেলে জবর থাকতে হবে। আর যদি অনির্দিষ্ট ইসেম থাকে তাহলে দুইটা জবর, যদি নির্দিষ্ট ইসেম থাকে তাহলে একটা জবর। তো যেহেতু এটা অনির্দিষ্ট ইসেম সেজন্য দুইটা জবর দিতে হয়েছে। এই যে দুইটা দুইটা জবর আমরা দিলাম। তো আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি দুইটা জবর হয় তাহলে একালিফ টেনে পড়তে হয়, তাহলে আবার আমরা একালিফ টানের চিহ্ন এই জায়গায় দেওয়া আছে। তাহলে কি দাঁড়াচ্ছে এই জায়গায় হচ্ছে মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। হ্যাঁ, এই জায়গায় তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, লা ইয়াসমাউনা, সেখানে তারা শুনবে না, ফিহা তার মধ্যে, লাগওয়াউ কোনো মিথ্যে কথা, বাজে কথা, হ্যাঁ লাগওয়ান ওয়ালা কিযাবা এবং কোনো মিথ্যে কথা, কোনো মিথ্যে কথা এবং সেখানে কোনো অনর্থক আজে বাজে কথা তারা শুনবে না। তারপরের অংশে যাই আমরা। তারপরের অংশে আছে জাযাআম মির রাব্বিকা। জাযা, হ্যাঁ জাযা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, হ্যাঁ এই জায়গায় তিন আলিফ টানের একটা চিহ্ন দেওয়া থাকবে, হ্যাঁ চার চার আলিফ টানের একটা চিহ্ন দেওয়া থাকবে এটা এভাবে। আচ্ছা, তাহলে জাযা, আমরা এই জাযা আন শব্দটা কিভাবে আসলো সেটা একটু বিশ্লেষণ করি। হ্যাঁ, তাহলে আরবিতে যা যা একটা ইয়া থাকবে, যা যা, জাযা অর্থ যে প্রতিদান দেওয়া, প্রতিদান, প্রতিদান দেওয়া বা মজুরি দেওয়া, মজুরি দেওয়া অথবা পুরস্কার দেওয়া, পুরস্কার প্রদান করা। হ্যাঁ হ্যাঁ জাযা আমরা যে আমরা এই যে বলি যে জাযাকাল্লাহু খাইরান, হ্যাঁ যে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, উত্তম পুরস্কার দেখ। হ্যাঁ, তাহলে জাযা অর্থ হচ্ছে কোনো কিছুর প্রতিদান দেওয়া, মজুরি দেওয়া বা পুরস্কার দেওয়া, যার যেটা প্রাপ্য তাকে সেটা দেওয়া, প্রতিদান বা পুরস্কার হিসেবে দেওয়া। তাহলে জাযা, তাহলে জাযা, এই জাযা যে ফেলটা এটা হচ্ছে ফেল, এর ভার্ব, এর যদি আমরা নাউন তৈরি করি তখন এই নাউনটা হবে জাযা, হ্যাঁ জাযা, জাযাউন, হ্যাঁ জাযাউন। তো আমরা জানি যে সাধারণত এই জায়গায় ছিল ইয়া, কিন্তু এই জায়গায় হয়ে গেল হামজা। তার কারণ হচ্ছে আরবিতে আমরা জানি যে তালিল আছে, সন্ধি বিচ্ছেদ আছে, হ্যাঁ তালিল বলা হয় একে। যেহেতু কোনো ইসেমের মধ্যে যদি এই যে এক আলিফ, আলিফের পরে যদি ইয়া অথবা ওয়া থাকে তাহলে সেটা হামজায় রূপান্তরিত হয়ে যায়। তাহলে এই যে এই জায়গায় জাযা, এই জায়গায় ইয়াটা ছিল, তো ইয়াটা এই জায়গায় যেহেতু যা, এই জায়ের পরে এক আলিফ টান, এক আলিফ আছে, এই জন্য এক আলিফের পরে এক আলিফ টানের পরে যে ইয়াটা আসলে সেটা হামজা হয়ে গেছে এই জায়গায়। হ্যাঁ, যাই হোক, এটা তালিলের আলাদা নিয়ম, অনেকগুলো নিয়ম আছে তালিলের। তাহলে জাযাউন, জাযাউন মানে পুরস্কার, পুরস্কার বা প্রতিদান, এটা নাউন, প্রতিদান, প্রতিদান বা পুরস্কার। তাহলে জাযাউন এই জায়গায় আছে কি জাযাআন, জাযাআন ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা এই সবগুলোই অবজেক্ট হিসেবে মাফউল হিসেবে ব্যবহার করা হয়েছে, একই ফরম্যাটে যাবে। হ্যাঁ, তাহলে জাযাআন, জাযাআন এটাকে তখন এই যে দুইটা জবর দেওয়ার কারণে একালিফ টেনে পড়তে হয়েছে, এই জায়গায় যে একালিফ টান দেওয়া দেওয়া থাকবে। জাযাআন, যেহেতু পরে আবার তাসদিদ আছে, অর্থাৎ এর সাথে সংযুক্ত হবে, এই জন্য আর টানটা দেওয়া নাই, কারণ যেহেতু ওই জায়গায় টান দেওয়ার সুযোগ নাই, কারণ পরে যেহেতু আবার তাসদিদ আছে তার মানে এটার সাথে এটা সংযুক্ত হয়ে যাবে। যেহেতু তানউইনের পরে যদি মিম আসে তাহলে সেটা কি করতে হবে, ঈদগাম করতে হবে। তো এই জন্য যেহেতু ঈদগাম করলে টান দেওয়ার সুযোগ নাই, সেহেতু এই জন্য এই জায়গায় কিন্তু আর একালিফ টান দেওয়া নাই। আচ্ছা যাই হোক, তাহলে জাযা, জাযা অর্থ হচ্ছে প্রতিদান বা পুরস্কার, প্রতিদান, প্রতিদান বা পুরস্কার আমরা লিখলাম। একে যেহেতু মাফউল করা হয়েছে, অবজেক্ট করা হয়েছে, সেজন্য দুইটা জবর দেওয়া হয়েছে পেশের পরিবর্তে আর কি। তাহলে জাযাআম প্রতিদান, মির রব্বিকা, এর শব্দ হচ্ছে মিন, মিন অর্থ হচ্ছে হতে, মিন অর্থ হচ্ছে হতে। এটা হচ্ছে ইংরেজিতে যেমন ফ্রম প্রিপোজিশন, আরবিতে এটা হচ্ছে আরবি প্রিপোজিশন, একে বলা হয় হরফে জার। হ্যাঁ, হরফে জার। এই ফিটা যেমন একটা হরফে জার, এই মিনটাও একটা হরফে জার। মিন অর্থ হচ্ছে হতে, যেটা ইংরেজিতে আমরা ফ্রম হিসাবে ব্যবহার করি। তো আমরা জানি যে মিন এই জায়গায় নুনের উপরে সুকুন দেওয়া আছে, অর্থাৎ নুন সাকিন। তো নুন সাকিনের পরে যদি র আসে তাহলে সেটা কি হয়, ঈদগাম হয়ে যায়। হ্যাঁ, যেহেতু রটা হচ্ছে সূর্যাক্ষর, হ্যাঁ, তাহলে এই নুন সাকিনের পরে রটা আসার কারণে এই জায়গায় একসাথে ঈদগাম হবে, এই জন্য মির রব্বিকা। হ্যাঁ, মির রব্বিকা, তো মিন কিন্তু হয় নাই, মিন রব্বিকা এইভাবে হয় না, তখন সেটা হয় মির রব্বিকা। হ্যাঁ, যেহেতু আমরা জানি যে যেমন আমাদের কমন একটা, যেহেতু আমরা সবাই যেটা জানি যে কবরের প্রশ্ন করবো কি মার রব্বুকা, তো এই জায়গায় কিন্তু শব্দটা ছিল মান রব্বুকা, কিন্তু আমরা ঈদগাম করে উচ্চারণ করার জন্য বলি কি মার রব্বুকা। তো একইভাবে জাযাআম মির রব্বিকা, অর্থাৎ এই নুনের উচ্চারণটা তখন হয় না, এটা হিডেন আকারে থাকে। তাহলে মিন অর্থ হচ্ছে হতে, আর রব্বিকা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল হচ্ছে রব্বা। রব্বা অর্থ হচ্ছে লালন পালন করা, লালন পালন, লালন পালন করা বা প্রতিপালন করা, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল। আর এর একটি ইসেম হচ্ছে রব্বুন। রব্বুন অর্থ হচ্ছে প্রতিপালক, প্রতিপালক বা রব, যেটা আমাদের নিকট বেশি পরিচিত রব। তো এই রব্বুন শব্দটা এই জায়গায় কি আছে, রব্বি কা আছে। তো এই রাব্বা এর সাথে কি করা হয়েছে, এর সাথে একটা কা যুক্ত যোগ করা হয়েছে। কা মানে তোমার, কা মানে তোমার। যখন এটা ইসেমের সাথে যুক্ত হয় তখন এটা পসেসিভ কেসে আসে, অধিকরণ কারকে আসে। হ্যাঁ, রব্বু আর এই জায়গায় আছে কা, তাহলে তোমার প্রতিপালক। হ্যাঁ, যেহেতু কা আছে, কাটা আবার তুমি, তোমাকে, তোমার, তিনটাই আসতে পারে, এক একভাবে এক এক সময় এক একটার অর্থ আসে। তো এই যখন দুইটা ইসেম, যেহেতু দমির, এটা একটা দমির, হ্যাঁ, যেহেতু এটা যেহেতু তোমার ব্যবহার করা হয়েছে তাহলে কি মাজরুর মুত্তাসিল দমির যেটা, তো এই দমিরটা এই জায়গায় আসছে। তো এই দমিরের সাথে যখন ইসেম পাশাপাশি থাকে বা দুইটাই ইসেম, যেহেতু দমিরও একটা ইসেম আর এটা যেহেতু নর্মাল ইসেম যেটা আমরা নাউন হিসেবে জানি এটাও একটা ইসেম, তো দুইটা ইসেম যখন পাশাপাশি বসে তখন সাধারণত একটা হয়ে যায় একটা হয়ে যায় মুদাফ ইলাইহে, আরেক প্রথমটা হয় মুদাফ, অর্থাৎ এটা হবে মুদাফ আর এটা হবে মুদাফ ইলাইহে। তো কাটা হচ্ছে যার অর্থের সাথে র বা এর যুক্ত থাকে সেটা হয় মুদাফ ইলাইহে, আর আরেকটা যেটা শুধু অর্থ থাকে সেটা হয় মুদাফ। তো এই জায়গায় এই কা হচ্ছে তোমার আর রব্বুন রব। তো আমরা জানি যে মুদাফ কখনো তানউইন নেয় না, অর্থাৎ মুদাফে কখনো দুই জবর দুই জের দুই পেশ হয় না, হ্যাঁ, তো সেজন্য এই জায়গায় একটা পেশ কমে যাবে, হ্যাঁ, রব্বু, আর এই জায়গায় কা রব্বুকা। তারপরেও আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় রাব্বিকা, তার কারণ কি এই রব্বুকা না হয়ে রাব্বিকা কেন হলো? তার কারণ হলো এই যে তার পূর্বে আছে মিন, মিন হচ্ছে হরফে জার। ইংরেজিতে যেমন আমরা দেখি যে প্রিপোজিশন আসলে তারপরে যদি কোনো ভার্ব আসে তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়। একইভাবে আরবিতে যদি প্রিপোজিশন আসে, এই হরফে জার যেটা আরবি প্রিপোজিশন, এই হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে অবশ্যই একটা কাসরা দিতে হয়, একটা জের দিতে হয়। তো এই জন্য এই জায়গায় রাব্বা রাব্বু না হয়ে তখন রাব্বি হয়েছে, যেহেতু আগে মিন আছে হরফে জার, তাহলে এই জন্য মির রাব্বিকা হয়েছে, মির রাব্বুকা না হয়ে মির রাব্বিকা, অর্থাৎ তোমার রবের, তোমার রবের। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? জাযাআম মির রাব্বিকা, অর্থাৎ তোমার রবের পক্ষ হতে, হ্যাঁ, যেহেতু হতে আছে শব্দটা, তোমার রবের পক্ষ থেকে প্রতিদান, পুরস্কার, জাযা, তোমার রবের পক্ষ থেকে এই জাযা বা পুরস্কার। হ্যাঁ, কি আছে? আত আন, আত আন শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল হচ্ছে আত। আত অর্থ হচ্ছে দান করা, দান করা বা পুরস্কার দেওয়া, পুরস্কার, পুরস্কার দেওয়া বা দান করা। আত, এটাও মূল শব্দটা ছিল আ ত ওয়া, আত, হ্যাঁ আত ছিল, যাই হোক এটা what a এই জায়গায় আলিফের সুরতে আসে আত। তো এই জায়গায় আত আন, এটা যেহেতু ফেল, তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে আত, আত, হ্যাঁ, এই আত একে যখন আমরা নাউনে কনভার্ট করব তখন সেটা হয়ে যাবে কি আত, আ, আত উন, আ ত, তখন এই যে আলিফ আছে, যেহেতু এক আলিফের পরে যদি ওয়াও থাকে তাহলে সেটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। আগের অংশে আমরা যেটা দেখলাম তখন তালিলের মাধ্যমে এই জায়গায় কিন্তু what a তখন হামজা হয়ে যাবে। তাহলে আত উন, আত উন, আত উন। তো এই আত উন এটা যেহেতু ইসেমের শেষে দুইটা পেশ আছে, তার মানে কি এটা সাবজেক্ট ফর্মে আছে। তো যেহেতু এই জায়গায় অবজেক্টিভ ফর্মে ব্যবহার করা হয়েছে, সব মাফুল করা হয়েছে, এই যে এই কিযা বা হ্যাঁ এই ফর্মেটে আসতেছে সবগুলো, লাগোয়া, হ্যাঁ আত আন, হ্যাঁ হিসাবান, হ্যাঁ এটা হচ্ছে উত্তম প্রতিদান, এটাকে করা হয়েছে। তখন এই দুইটা ইসেম যদি আমরা পাশাপাশি ধরি আবার, হ্যাঁ তখন এই দুইটা হয়ে যাবে মাউসুফ সিফাত, হ্যাঁ যে আত আন অর্থ হচ্ছে দান বা পুরস্কার, আর হিসাবান যথাযথ। তাহলে যথাযথ পুরস্কার, একটা হবে অ্যাডজেক্টিভ, একটা হবে নাউন। আমরা জানি যে ইংরেজিতে যেমন অ্যাডজেক্টিভের আলাদা স্ট্রাকচার আছে, অর্থাৎ অ্যাডজেক্টিভ কি কি শেষে কি কি লেটারগুলো কি কি বর্ণ থাকলে সেটা অ্যাডজেক্টিভ, আলাদা আলাদা স্ট্রাকচার আছে। কিন্তু আরবির ক্ষেত্রে একই স্ট্রাকচার, এটা কখনো নাউন কখনো অ্যাডজেক্টিভ। তখন এটা আমাদের দুইটা ইসম যখন পাশাপাশি বসে তখন দেখতে হবে সেটা মাউসুফ সিফাত হয় কিনা। হ্যাঁ, মাউসুফ সিফাত হলে তখন একই স্ট্রাকচার হবে, দুইটা একই বচন থাকবে, একই জেন্ডারে থাকবে, হ্যাঁ, এবং একই স্ট্রাকচারে একই ইরাব থাকবে দুইটার। এই যে আতাআন হিসাবান দুইটা একই, দুইটার উপর জবর শেষে ইরাবের ক্ষেত্রে একালিপ করে টেনে দেওয়া আছে, তাহলে এটা মাউসুফ সিফাত হয়ে যাবে, অর্থাৎ একটা হবে অ্যাডজেক্টিভ আর একটা হবে তার নাউন। যাই হোক, তাহলে আতাআন অর্থ হচ্ছে দান বা প্রতিদান, পুরস্কার, পুরস্কার আমরা লিখলাম পুরস্কার। আর হিসাবান, তাহলে আত আত থেকে আতাউন অর্থাৎ পুরস্কার, আর হিসাবান শব্দটা যদি আমরা একটু দেখতে, আরবিতে হাসাবা, হাসাবা মানে হিসেব করা, হিসেব করা, আমরা যেটা হিসেব বলি, হিসেব শব্দটা কিন্তু আরবি শব্দ, এই যে হিসেব, হ্যাঁ হিসাব, এই জায়গায় হিসাব শব্দটাই লেখা হয়েছে। এটা এটা ছিল ভার, তিন বর্ণ বিশিষ্ট ফেল, যেটা হাসাবা, হাসাবা মানে হিসেব করা, হ্যাঁ ক্যালকুলেশন করা। আর হাসাবা এই ভার্বের এর নাউন হচ্ছে কি হিসাবুন, হিসাবুন অর্থাৎ হিসাব, যেটা আমরা বাংলায় একটু উচ্চারণটা চেঞ্জ হয়ে হিসেব হয়ে গেছে। তাহলে হিসেব, হিসাব, হিসাব যেটা হিসাবুন, তো হিসাবুন মানে হিসেব, হিসেব বা এই জায়গায় যথাযথ হবে, যথাযথ অর্থাৎ যতটুকু প্রাপ্য ততটুকু, হ্যাঁ যথাযথ, অ্যাকুরেট, অ্যাকিউরেট যেটা হিসেব অর্থাৎ হিসেব করে যেটা যথাযথ পাওয়া যায়। তাহলে হিসাবুন না হয়ে এই জায়গায় হয়েছে, যেহেতু এটা মাফউল হিসেবে ব্যবহার করা হয়েছে, এটার আত আনকে ফলো করবে এই হিসাবান, যেহেতু এটার সিফাত এটা, হ্যাঁ যেহেতু হিসাবান হচ্ছে সিফাত আর আত আন হচ্ছে মাউসুফ, তো এটাকে এটা ফলো করবে, সেজন্য হিসাবুন না হয়ে তখন হিসাবান হবে। হিসাবান হওয়ার কারণে আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি দুইটা জবর থাকে তাহলে একালিফ টেনে দিতে হয়, তাহলে আমরা একালিফ টেনে দিলাম। এই আগেরটার ক্ষেত্রেও দেখেন এই আত আন হামজার উপরে দুইটা জবর দিয়ে একে কি করা হয়েছে, একে মাফুল করা হয়েছে। তো যেহেতু দুইটা জবর আছে সেহেতু একালিফ টেনে পড়া আর একালিফ টানের চিহ্ন দেওয়া হয়েছে। হ্যাঁ, তাহলে যথাযথ অর্থটা কি দাঁড়াবে, যথাযথ বা হিসাবকৃত, যথাযথ, যথাযথ পুরস্কার বা হিসাবকৃত পুরস্কার দেওয়া হবে, হ্যাঁ তাদের জন্য রয়েছে। আর তাহলে আমরা সম্পূর্ণ আয়াতের অর্থটা দেখি, দুইটা আয়াতের। লা ইয়াসমাউনা, তারা শুনতে পাবে না, ফিহা তার মধ্যে অর্থাৎ জান্নাতের মধ্যে, লাগওয়াও ওয়ালা কিযাবা, কোনো বাজে কথা, অনর্থক কথা এবং মিথ্যে কথা তারা সেখানে শুনবে না। জাযাআম মির রাব্বিকা, রবের পক্ষ থেকে প্রতিদান, হ্যাঁ আতাআন হিসাবা, আতাআন হিসাবা অর্থাৎ যথাযথ পুরস্কার, এই পুরস্কারটা হচ্ছে যথাযথ পুরস্কার তাদের রব রবের পক্ষ থেকে এই প্রতিদান হিসেবে রয়েছে, অর্থাৎ রবের পক্ষ থেকে প্রতিদান হিসেবে রয়েছে যথাযথ পুরস্কার। তা আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা এই দুইটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানতে পেরেছেন। আমরা আজকে তেরোতম পর্ব গেল, আমরা ধারাবাহিকভাবে সূরা নাবা শেষ করবো ইনশাল্লাহ। আরও কয়েকটি ক্লাসে আমরা সূরা নাবাটা শেষ করব। তো আশা করি আপনারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধবের কাছে আপনারা এগুলো শেয়ার করে কোরআনের দাওয়াতকে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.